হ্যাঁ বোকা,
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কাউখালী উপজেলা শাখা কর্তৃক সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের তৃতীয় দিনে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি ও সড়কের দুই পাশে যে সমস্ত ঝোপঝাড় রয়েছে পরিষ্কারকরণ উপলক্ষে আজকে আপনাদের সম্মুখে শুভ উদ্বোধন করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য, সাবেক পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক জনাব এইচ এম রিন মাহমুদ ভাই এবং বর্তমান কাউখালী উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির আওতায় আজকে তৃতীয় দিনে সারা দেশে যে কর্মসূচি রয়েছে সে কর্মসূচি হলো বৃক্ষরোপণ এবং সড়কের দুই পাশে জঙ্গল পরিষ্কার করা। আজকে আমরা বৃক্ষরোপণ করেছি এই কাউখালী উপজেলা যুবদলের পক্ষ থেকে। সেই কর্মসূচিতে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন যুবদল কাউখালী উপজেলার আহ্বায়ক আসাদুজ্জামান মামুন, সদস্য সচিব শারিফুল আজম সোহেল এবং যুবদলের আগামী দিনের উদীয়মান ভবিষ্যৎ ছাত্রনেতা মঈন তালুকদার, ছাত্রনেতা আলামিন শিকদার এবং নাইম নাইম হাসান এবং সজীব, শিপলু, রাজ্জাক, রনি, অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। কবির, চার নং চিরাপাড়া ইউনিয়নের কবির হোসেন সহ মীরা মিরাজ সহ অনেক নেতৃবৃন্দ। আজকে এখানে আমরা এই জঙ্গল ঝোড়াট অর্থ মানে এই যাতে কোনো ধরনের এই জঙ্গলের ভিতরে সাপ থাকতে পারে এবং মশা থাকে, এগুলা মানুষকে ক্ষতি করে এবং গাড়ি চলাচলও ক্ষতি হয়। যে কারণে আমাদের দেশনায়ক তারেক রহমান এই কর্মসূচি যুবদলের মাধ্যমে তিনি প্রকাশ করেছেন যে এই কর্মসূচি সারা বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য এই কাজটি তোমরা করবা। সেই হিসাবে আজকে কাউখালী উপজেলা যুবদল এই কর্মসূচি শুরু করছে। আজকের এই জঙ্গল ঝোড়াটা আমরা চিরাপাড়ার এই প্রান্ত থেকে শুরু করছি। আমরা এই ঝোপঝাপ পরিষ্কারকরণ আমাদের চৌরাস্তা শিয়ালকাঠি পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে। তাই আজকের এই কর্মসূচিতে যারা উপস্থিত হয়েছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং এই কর্মসূচি শুভ উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। যুবদলের জন্মদিন।
শুভ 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 দিন, যুব দলের জন্মদিন, তারেক রহমানের সালাম ঘরে ঘরে দিলাম।
ভোট দিব কিসে?
ধানের শীষে
ধানের শীষে
ভোট দেব কিসে?
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ধানের শীষে ভোট দিব কিসে? ধন্যবাদ সকলকে।